বা আপনারা অনেকে আমারে বাঞ্জা বল, জারজ বাচ্চাও
মাছ আর সিরিং মাছ রান্না। এটা হচ্ছে আমার সিরিং মাছ ভেন্ডি বা ঢেঁড়স যেটা।
আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আনেরা ব্যাকে কিরকম আছেন? আই আমনে গো বোন আলহামদুলিল্লাহ বালা আছি। আ চোখের নিচে বুঝছেন নি ডার্ক সার্কেল হয়ে যাইতেছে, কিল্লা জানেননি? ও মা গো, আমি তো নাইছি হবে। আজ যে কয়দিন ধরে তো রেস্টুরেন্টের ভিডিও দিছি, আজ যা রেস্টুরেন্টের ভিডিও বানানো যে বৃষ্টি হইতে আছে গো আফুরা ভাইয়ারা, আর ভালো লাগে না। কাস্টমারে সার্ভিস দিমু না ভিডিও বানামু। আচ্ছা যাক, হরে চিন্তা করছি বুসরা ফুতুন যে কেন বুসরা ফুল লাউ গাছে তুন যে কদুটা নিয়ে আসছি, আর কদুটা বুঝছেন নি বুয়ো হয়ে যাবে গো, আর আনতাম হারিয়ে না। আজ যা কেন হে রবিবারে আনছি, আজ যে কি বার চাই কনসে না ফুরা বাইয়ারা। তো আজ যে কয়দিনও গেছে কদু গামোটা আনতাম হারিয়ে না সময়ের অভাবে বুঝছেন নি। হরে আয় বাসা তাই সাম্বাসর আন্দম কদু একারে এগা দেখছেন নি, এই ও মা গো একবারে লগে লগে টিপ দিবার লগে লগে আঙুল দিছি আর মতো আন্নের কষি যে বুঝা গেছে। তা আমি যে চিন্তা করছি কেন বলে বুসরাফু ডিস্ট্রিবিউশন করা লাউ গাছের কদু রান্ধুম, আর আর আরেক ভাবি শোষান ভাবি বাংলাদেশে তুন একখানা সিরিং মাছ ইসা মাছ বাজি করি আনছে, আর একখানা তবারক দিছে হেটা রান্ধুম। আর আরো একটা ভেন্ডি বাংলাদেশ ভেন্ডি আনছিলাম, ভেন্ডি গুলো সময়ের অভাবে নাইতাম হারিয়েন না বুঝছেন না পুরা বাইয়ারা, অন ভেন্ডি গুণ আর বাজি করে লমু। আয় তো যদি ব্যাচেলার মানুষ হইতাম বা যদি সিঙ্গেল মানুষ হইতাম, আয় কোন রকম নুডলস মুডলস সিদ্ধ করে খাইয়া লেতাম, বিশ্বাস করেন আফুরা বাইয়ারা। কিন্তু আর my dear হাব্বি মানে আমনে গো বাইয়া আমার স্বামী, হেরে তো দুগা যদি ভাত খাবাইতাম হাড়ি রান্ধি আমার নিজের কাছেও ভালো লাগে। আপনারা আরো অনেকে খ্যাত বলেন, অনেকে আরে বলেন আনে নোয়াখালীর ভাষায় কথা বলেন। দেখেন আজ একটা কথা বলি আপনি করে, আমি অনেক বছর ধরে মিডিয়াতে কাজ করছি, আমি মিডিয়ার, আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, সেটা বড় কথা না, বড় কথা হইছে আমি মিডিয়ার নাটকে চান্স পাইছি। আমি যে ক্যারেক্টারই করে থাকি আমি নাটকে চান্স পাইছি দেখি তো আমি অভিনয় করা করতে পারছি। আমি আমার ওই জীবনটারে ছেড়ে দিই, আমি আমার আজকে আমি আমার দাম্পত্য জীবন নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমগোর মধ্যে অনেক ঝগড়াঝাটি খুব কম হয়, আমগোর মধ্যে থার্ড পার্সন হয়তো বা ঝগড়াঝাটি হয়, কিন্তু মানে নিজেগো মধ্যে নিজেগো ব্যক্তিগত বিষয় ঝগড়া মানে ঝগড়ার পরিমাণ খুবই কম। আর একজন স্বামী পারে তার স্ত্রীকে মনের মতো করে সাজাইতে, আর একজন স্ত্রী পারে তার সংসারটাকে মনের মতো করে গড়ে তুলতে। আমি অনেক, আমার বাচ্চা নাই, আমার বাচ্চা হইতেছে না, বা আপনারা অনেকে আমারে বাঞ্জা বলেন, কিন্তু বিশ্বাস করেন আমি যার সাথে ঘর করতেছি সে কোনোদিন আমার এই কথাটা বলে নাই। আমি আমনেগো মুখে তো অনেকের মুখে তো শুনছি, প্রতিনিয়ত এই কমেন্টসটা পাই, কিন্তু আমি যার সাথে সংসার করতেছি সে কোনোদিন আমার এই কথাটা বলে নাই।
তো অনেকের তো সন্তান থাকার পরেও মা বাবারে টেক কেয়ার করে না, বা অনেকের সন্তান থাকার পরেও অনেক তো জারজ বাচ্চাও রাস্তায় ফালা দি মা চলে যায়। তা আল্লাহ আমার এখন অবধি ওই নিয়ামত দিচ্ছে না দেখে আমি পাইতেছি না। তো ওই যা কাপুরা ভাইয়ারা, প্রথম কথা হইছে আমি আমার সংসারের বাইরে বিসমিল্লাহ এককারে ডেগা দেখেন আপুরা ভাইয়ারা, এককারে ডেগা না। বুসরা আপু আমারে জব্বর একটা জিনিস দিছে, তা আমি আবার বুসরা আপুরে কইছি যে বুসরা আপু ডেগা লাউ তো আমি আবার কিরম এই লাউ চামড়া হালাইতাম না, বা চামড়া আই এই লাউর বাজি করে দেখছেন নি, ওরে বাবা দিবার আগে দেখছেন এই লাউ কি ডেগা, এই চামড়ারে বাজি করি যে খামু আপুরা ভাই, আর ওই সময়টুকু এখন নাই। আমি সুন্দর করে সাম্বা সহে ডেগা লাউ তো সাম্বা সহ আমি দুই লইয়া আইছি, সাম্বা সহে আমি সুন্দর করি ইসা মাছ দি টিয়া টিয়া করি রান্ধুম। কইলাম না কাজে তুন আসছি, আন্নে গো ভাইয়ারে সব কাজ করে দিয়ে আইছি আলহামদুলিল্লাহ। আই চলি আইছি আগে ভাগে, আই কইছি যাই আই রান্ধুম, রেস্টুরেন্টে যে রান্ধি না মানে ভাল লাগে না সবসময় রেস্টুরেন্ট, আর কিছু কিছু তরকারি থাকে না রেস্টুরেন্টে রান্ধি খাইতেও বিরক্ত লাগে। তার মধ্যে একটা হচ্ছে এই যে লাউ, ইয়ালাই নিজের সময়ও হাইয়েন না, কোম্বা গাছের বুঝছেন নি হাতা ওই বড়ি গেছে, আজ যে লাউ খামো আল্লাহ বাঁচাইলে কাইল্লা নিজের কুম্বা গাছের হাতা মানুষের ডিস্ট্রিবিউশন করুম, সান না এককারে ডেগা। তাই চিন্তা করছি সাম্বা হালাইতাম না, ইয়েলা একবারে সুন্দর করে আমি দুই লইয়া আইসি, দেখছেন নি কষ খালি মানে একবারে ডেগা তো কষ, তাই দুই লইয়া আইসি আপুরা ভাইয়ারা। তাহলে লাউটা সুন্দর করি কাড়ি লই কেন, মনে যাহারে চাই তারে কি ভুলিতে পারি, পরের কথাই রে। মনে যাহারে চাই বন্ধুরে ও বন্ধু, প্রাণে যাহারে চাই তারে কি ভুলিতে পারি, পরের কথাই রে। এত ডেগা লাউটা আরে দেশে থাকলে লাউর কেন পিছনের সাইডের দিয়ে আমরা তেতো দিয়ে মাখি এত স্বাদ হয়। তো লাউটা কাটিল কেন আফুরা ভাইয়ারা।
শ্মশান ভাবি যে এ ধোঁয়া দেখছেন নি বাসাতে রাখতাম শ্মশান ভাবি আরে এই যে সিরিং মাছ আর চিংড়ি মাছ দিছে, উনি দেশে তুন আনছে, একটু আরে দিছে তবারক। তা আমি ওইটারে টমেটো দিই আর পেঁয়াজ দিই, একটু ঝাল দিই রান্না করুম। অনেক দিন বাসা রান্নাও করা হয় না, পেঁয়াজটা ভাজি হইল। রসুন বাটা, হলুদ, মরিচ, নুন, মশলাটা ভালো মতো কষা নিয়ে গেছে। এই যে সিরিং মাছ মানে সেওয়া মাছ আর ইসা মাছটা আমি ভাজি করে আনছে তো ভাবিয়ে, তো আমি আরেকটু হেললে টমেটো দিমু, এটা তো হয় নাই, জাস্ট ওই লোক আমি ভেন্ডিটা কাটিলে এটা মাছটা হয়ে গেছে। ধন্যবাদ শ্মশান ভাবি, নুনটা চাইছি খুব স্বাদ লাগছে বুঝছেন নি। তো ভাত খাইবার সময় তো আপনি করে আসল রিভিউ দিমু। আয়ন ভেন্ডিটা ভাজি করি লই। টুনটা কাম করতে করতে ঘরে যার বারোটা বাজি যার, এটার দিকে আর খেয়াল নাই। ভেন্ডি গুণ কালো হয়ে আছে কিন্তু নষ্ট ন, মানে স্কিনটা একটু কালো হয়ে গেছে, সমস্যা নাই। আমি এই যে ভেন্ডি বলি অন ফাইভে নাই ভাজি করুম, আমি একটু জিরা দিছি আর তেল দিছি, তাই অন তারপরে যে আমি লাউটা বইয়ে দিম আফুরা বাইয়েরা। তো দিয়ে দিলাম পেঁয়াজ আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি এনে কোনো রসুন বাটা অ্যাড করতাম না, কারণ রসুন বাটা অ্যাড করলে আমার ভেন্ডিটা থক থক হয়ে যাবে। যেহেতু আমি শাক শাক করে কাটছি, আমি গোটা রসুন হলি দিব।
এবারে পেঁয়াজ রসুন আর নুনটা এই মরিচটা ভাজি হয়ে আসতেছে, আর নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। কারণ ভেন্ডি অনেকভাবে ভাজি করা যায়, আর যে আমি একটু অন্যভাবে করব, কারণ আলু দিয়েও ভাজি করে অনেকে ভেন্ডি, কিন্তু আমি এক যে একটু অন্যভাবে করুম, হালকা মশলা দিই, এটা আর একটু ভাজি হইল।
পেঁয়াজটা ভাজি হয়ে গেছে। এই যে আমি যে ভেন্ডি বা ঢেঁড়স যেটা আপনারা যে যাই বলেন, ঢেঁড়সটা দিয়ে দিলাম। ঢেঁড়সটা হয়ে গেলে আমি লাউটা বইয়ে দিব, বুঝলেন? লাউ রান্না করুম যে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজি হইলো। আমার আম্মা কি করতো, লাউ রান্না করতো পেঁয়াজ হলুদ রসুন সব কিছু দিয়ে একসাথে বসাইতো, তো আমিও আজকে ওইভাবেই বসামো। পেঁয়াজটা দিয়ে দিলাম। কিন্তু আমার এই যে ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, কিন্তু লাউটা তো সেরকম, তো পেঁয়াজটা একটু কষানি ওক, এটা আমি যে চাইতাম না। রসুন বাটা অনেকে আরে কইছেন আপু আপনার রসুন নষ্ট হয়ে গেছে, আপনার রসুন এরকম কালার কেন? কারণ আমি রসুন আনার পরে ডিপ করে রাখি, ডিপে তো বার করি আমি রসুনটারে পরিষ্কার করি, তারপরে যে ব্লেন্ড করি, তো এই কারণে রসুনটার কালার এরকম হয়, বুঝছেন না আপুরা ভাইয়ারা। স্বাদ মতো নুন, একটু হলুদ দিমু, বেশি না, হলুদের সংখ্যা খুব কম। তো আয়ন দিমু হইছে কাঁচামরিচ, হলুদ তো দিয়ে দিছি, আর দিমু হইছে একটু টমেটো, দিয়ে দিলাম ইসা মাছ, মরিচ, আর দিদিমা এই যে লাউটা যে কাটছি না, লাউটা লাউটা কিন্তু সেরকম কষি, আমি পুরা লাউটা দিয়ে দিমু। আমি কোনো পানি দিয়ে রান্না করতাম না এই লাউটা। তো আমি এখন লাউটারে ঢাকটা দিয়ে ঢাকি দিব, যদি ঝাল লাগে পরে আবার দিব। টমেটোটা একটু নরম হয়ে গেছে, সমস্যা নাই, টমেটোটা দিয়ে দিলাম। আমি লাউটা ঢাকি দিই। আপুরা ভাইয়ারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, অনেক বছর পরে আমি একদম মনের মতো একটা লাউ রান্না করছি আজ। মানে ধনিয়া হাতাটা একটু থ্যাতলাই গেছে, সমস্যা নাই, মানে ফরগেট it, এটা একটু দেখা না দেখলেও চলবো। লাউটা পুরা আমার আফা জেনে রানে, আমার বড় বোন, আল্লাহর বোনের শরীরটা খুব খারাপ, আপনারা বেকার বোন গেলা দোয়া করিয়েন, আল্লাহ যেন আমার বোনের হয়াত দারাজ করে। একদম দেখেন আমার আফুর মতো করে আমি লাউটা রাঁধছি, অল্প হলুদ কাঁচামরিচ দিই, কোনো গুঁড়ি মরিচ এখানে অ্যাড করি না, জাস্ট আমি এখন রসুন দিই, জিরা দিই, একটু দাগে তেল দিমু, তারপরে ভাত খামু।
এরা এই যে ভাত, লাউর তরকারি, ভেন্ডি ভাজি, আর এই যে চিংড়ি মাছ আর সিরিং মাছ রান্না, এটা হচ্ছে আমার গজ্জা রাচ্চার খাওয়া। আর হটকা মরিচ আর শ্মশান ভাবি দেশে তো নাইছে দুগা মরিচ দিছিল হেগুন। চলে না পুরো ভাই নাই খাইলই। এই যে আপুরা ভাত লইলাম, এই যে ভাত, আর প্রথমে ভেন্ডি ভাজি দিয়ে খামো। আমার এখন খুব ইচ্ছে করে রেগুলার আমি ভিডিও পোস্ট করি, চেষ্টাও করতেছি করার লাই বলি, জানি না কতদিন আমি এরকম কন্টিনিউ করতে পারুম, কারণ আমি আগে দিয়ে খাইলে কিলা আমার প্রচুর মাথা ব্যথা, বুঝছেন। তারপরে মনের শক্তি লই কাজ করি, এর খাই আই ওষুধ খামো। আমি বাইরে করছি আগে তোমার অপেক্ষা করতাম না, কয় না তুই খাই আলো, আই খাই আই শুই যামু, হেল্লা বেগিন টেবিলে রাখি দিমু, হে আই খাইলে বনে। বিসমিল্লাহ। হুম, অনেক মজা, আল্লাহ নিয়ামত হচ্ছে। দোয়ান তুন জন আইয়েন না, আমরা ভাই কয় এখানে মাছ হাতটা করবানি, আমি মন মরে নি কই এর রাজ্যে শরীর আর চলে না, তারপরও আই রাঁধছি। শ্মশান বাবির মরিচ। হুম, লাউটাও সেরকম করে রাখছি, ভেন্ডি আর লইতাম না, আমরা ভাইয়াল্লা রাখি দিম, কারণ আমার ভাইয়ার ভেন্ডি অনেক পছন্দ। জীবনে চলার পথে অনেক ভালো মানুষ পাইছি, যে কয়েকজন ভাবি বাংলাদেশে যায় সব সময় কিছু না কিছু আরে দিব, তার মধ্যে অন্যতম এই যে শ্মশান ভাবি, মণি ভাবি, শিলে আফা। এই যে শ্মশান ভাবি দিছে যে এই মাছ, আল্লাহ আপনার হয়াত দক ভাবি, আল্লাহ আপনার রতার টনক করক। খুব ভালো, আমারে খুবই স্নেহ করে, ছোট বোনের মতো আদর করে, খুব আদর করে উনি সব সময়। উনি দেশে গেলে আমার লাগে কিছু না কিছু আনবো। শ্মশান ভাবি আরে কিয়ে কিয়ে দিছে নেক্সট ব্লগে দেখা মনে, বুঝছেন? আর বোনের দিছে করতাম মরিচ। আমি আর একটা জিনিস দিছিল, গরুর মগজ খেয়ালেছি, এগুলো ভিডিও করতে পারি না, বিশ্বাস করতেন না। নেক্সট আর বোনের কমো, আল্লাহ ইচ্ছা করে মাছ ভাজি দিবে আল্লাহ বলে। হুম, এত স্বাদ হয়েছে, বিশ্বাস করতেন না। শ্মশান ভাবি আর একটা মরিচ আমরা ভাইয়া আলে খুশি হয়ে যাব। খুব আর বউ ঠিকই আল্লাহ তিন ফদ রাঁধছে। আর যতদিন বাঁচিয়ে আছি আমি আমার জামাই সেবা যত্ন করে যাব।
যে লাগা লাগে, কিন্তু দিন শেষে আপনার স্বামী আপনার আপন। অনেক স্বাদ হয়েছে। মাছটা আর একটু না খেলে নিজেরা অপরাধী বোধ মনে হইব, অনেক মাথা ব্যথা। লাউটা খামো সেরকম করি। আর শ্বশুর আব্বাজি রে কমো, কারণ হিন্দি নদী আছে না লক্ষ্মীপুর, কমো আব্বা আল্লাহ মাছ টাছ কিনি দেশে যাবার আগে দিয়ে কমো, কিনি কিনি ব্যাগ রাখবেন। লাউটা কিন্তু সেরা মইছে, গরম গরম। আহ, আমার দাদা কইতো কদু বেহেস্তের মধু, গরম গরম কদু, কদু ঠান্ডা দি খোলা যেটা দি খাইতে সেরকম মজা। কবে যে বাপের বাড়ি জামু, কবে যে একদম যে লাউটা। Thank you বুসরা আপু, আজকে লাউটা পুরা শীতকালে সকালবেলা খেতে তুন যাই, যাকে তুন কুয়াশালা লাউ কাড়িয়ানি রান্ধে যে, আজ যে আমার লাউটা পুরো ওরকম হয়েছে। Thank you আপু, বুসরা আপু, আপনার গাছের লাউ দিচ্ছেন আমারে, অনেক ধন্যবাদ। অসম্ভব মজা, অসম্ভব। হুটকা মরিচটাও সেরকম। জামাই যারে মনে তো দোয়া করব। হুটকা মরিচটা সেরকম। হুম।
অন্যরকম একটা মজা। একটু আস্তে কথা কইর কিলে রাইত ন, জোরে কথা কইলে প্রতিবেশী উড়ে যাব। এই দেশে আমি জোরে কথা কইতে নিত না। আল্লাহর নিয়ামত। তারপরে ভাইয়ারা ব্যাকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।